চল উকিলের কাছে যাব।
উকিলের কাছে কেন লেগে যাবি?
তোর দুলাভাইকে ডিভোর্স দেবো, চল আমার সাথে।
দুলাভাই ডিভোর্স দিবি?
চল এক্ষুনি চল।
তাহলে ঠিক আছে, তুই একটা কাজ কর, ওই যে আমার উপর ময়না ভাবি আছে না, তুই ওর কাছে যা।
ময়না ভাবির কাছে কেন যাব?
ময়না ভাবি কোর্ট কাছারি পুলিশ এগুলো ভালোভাবে বোঝে, আমি এগুলো বুঝি না। তাছাড়া আমার একটু কাজ আছে, আমার একটু খেলা আছে, আমি যাবো, আমি গেলাম,
তোদের শুধু কাজ আর কাজ, আমার কাজের বেলায় কাউকে পাই না। ঠিক আছে, আমি ময়না ভাবির কাছেই যাইতাছি।
তুই যা।
ময়না ভাবি, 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 আপনার বাপের বাড়ি গেছিলাম আপনারে খুঁজতে, তারা বললো এই বাড়িতে আপনি কাম করতে আসছেন।
আচ্ছা, কি দরকারে আইছেন?
কিন্তু আপনি মানুষের বাড়িতে কাম করতেছেন কেন? আপনার তো ভালো অবস্থান ছিল।
কি করবো, আমার ভাগ্যে ছিল। বিয়ের আগে তো বাপের বাড়িতে আমি রাজার হালেই ছিলাম, বাপ মায়ের আদর, ভাই বোনের আদর। কিন্তু এরপরে যখন বিয়ে হইল, বিয়ের পরেও ভালোই ছিলাম, স্বামী আমার অনেক যত্ন করেই রাখত। কিন্তু আমার তো চাহিদা ছিল বেশি। আমার আমার স্বামী নতুন শাড়ি কিনা দিতে পারতো না, এক জায়গায় ঘুরতে যেতে চাইলে নিয়ে যেতে পারতো না। আমার খুব রাগ হইতো, প্রায় ওর সাথে এগুলা নিয়ে আমার ঝগড়া হইতো। তখন সময়টা এমন ছিল যে বিভিন্ন মানুষ এসে আমার স্বপ্ন দেখাইতো, লোভ দেখাইতো যে আমি যদি আমার স্বামীরে ডিভোর্স দিয়া দিই তারা আমার আরো ভালো কিছু দিব, আমি এক জায়গায় ভালো জায়গায় বিয়া করতে পারবো। আমার বাড়ি থেকেও আমার মা আমার লোভ দেখাইতো যে আরো বড় লোক ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দিব। শেষমেশ কি ভূত চাপলো মাথায়, আমি আমার স্বামীরে ডিভোর্স দিয়ে দিলাম। ডিভোর্স দেওয়ার পর যখন বাপের বাড়িতে গেলাম, বাপের বাড়িতেও একসময় দেখলাম যে না, আমারে আমার ভাই বোনরাও সহ্য করতে পারতেছে না। ঘরের সব কাজকর্ম আমারে দিয়ে করায়, রান্না বান্না তো আমারই করতে হয়, এক প্রকার কাজের মহিলার মতো। পরে এক সময় আমার বাড়ি থেকে বেরই করে দিল। এখন কই আর যাবো, আমার তো আর কোনো যাওয়ানোর জায়গা নাই। তাই না পারতে মানুষের বাড়ি বাড়ি কাজ করে বেড়াইতেছি। আসলে ডিভোর্স যে কতটা ভয়ানক একটা নারীর জীবনে, এটা এখন আমি হাড়ে হাড়ে টের পাইতেছি। আমার কাছে যদি সুযোগ থাকতো না, আমি ওই মানুষটার কাছে আবার ফিরে যেতাম, তার সাথে আবার সংসার করতাম। কিন্তু এখন তার আমার কাছে এই সুযোগটা নাই, কারণ ওই মানুষটা আবার বিয়ে করছে। এখন আমার ভাগ্যে এই মানুষের বাড়িতে কাম করে করে বেড়ানো ছাড়া আর কোনো কিছুই নাই। আর যেসব লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা আমারে স্বপ্ন দেখাইছিল না যে আমি আমার স্বামীর ডিভোর্স দিয়ে দিলে আরো ভালো কিছু আমার ভাগ্যে জুটবো, তারা তো এখন আমার সাথে যোগাযোগও করে না। তারা তো তখন শুধু আমার সাথে যোগাযোগ করতো তাদের স্বার্থ পূরণ করার জন্য, আমার দেহ পাওয়ার জন্য।
আজকে আমি অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। ময়না ভাবির কাছে না আসলে এই বিষয়টা আমি উপলব্ধি করতে পারতাম না। না, এই ভুল আমি করব না।
আচ্ছা যাই হোক, আপনি কি জন্য যেন আইছিলেন?
হ্যাঁ, না, এমনি।
আপনাকে অনেকদিন দেখি না তো ভাবি, এই জন্য দেখা করতে আসছিলাম। ঠিক আছে ভাবি, ভালো থাকবেন। হ্যাঁ, আমি এখন আসি।
আচ্ছা, আমার জন্য দোয়া করেন। আর আমি জানি আপনারাও সুখেই আছেন, আপনাদের জন্য আমি দোয়া করি, ভালো থাকেন।
ঠিক আছে ভাবি। আমাকে তুমি ক্ষমা করে।
কি ব্যাপার, তুমি না ঝগড়া করে বাপের বাড়ি গিয়েছিলে আমাকে ডিভোর্স দিবে বলে, আবার ফিরে আসলে আমার কাছে ক্ষমা চাচ্ছ, কারণটা কি বলো তো?
ডিভোর্স একটা নারীর জীবনে কতটা ভয়াবহতা নিয়ে আসে সেটা আমি বুঝতে পেরেছি। আমি আর এই ভুলটা করতে যাব না। আমাকে তুমি ক্ষমা করে দাও।
দেখো, স্বামী হিসাবে আমার যতটুকু সামর্থ্য আছে আমি কিন্তু তোমার জন্য চেষ্টা করি, হয়তো অনেক কিছু করতে পারি না। একটা নারীর জীবনে যখন বিয়ে করে স্বামীর ঘরে আসে, তখন কিন্তু স্বামীর সুখ দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলো বুঝতে হয়। আমি তো আমার সামর্থ্য মতো তোমার পাশে থাকার চেষ্টা করি, হয়তো আমার অনেক কিছু দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু তুমি সংসারেও মন দাও না, সবসময় তোমার এটা দাও ওটা দাও, বাইরে যেতে হবে, শপিং করতে হবে, বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে, এটা কিন্তু সংসারের অংশ না। আর যে সমস্ত নারীরা এই কাজগুলো বেশি করে তাদের সংসার কিন্তু বেশি দিন টেকে না। আরেকটা কথা কি জানো, এখন কিন্তু বিয়ের চেয়ে ডিভোর্সের সংখ্যা বেশি। তো এই সমস্ত কারণে কিন্তু ডিভোর্স গুলো হচ্ছে। তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আমি আমার সংসারটাকে যত্ন করে গুছিয়ে রাখবো। সারাটা জীবন আমি তোমার পাশে থাকবো, সুখে দুঃখে সব সময়। আর এখান থেকে তখনই বের হব যখন আমি মরে যাব। আমার মরা লাশটা।